সমুদ্র উত্তাল থাকার কারণে সমস্ত মাছ ধরার যে ট্রলারগুলা সব উপকূলের কাছাকাছি চলে আসছে। এটা হচ্ছে কুয়াকাটা সমুদ্র সৈকতের পাশে। সমস্ত মাছ ধরার ট্রলারগুলা সব আস্তে আস্তে এক এক করে ভিতরে ঢুকতেছে, নিরাপদ স্থানে অবস্থান করছে সবাই।
আবহাওয়া খারাপ তো।
সব চলে আসছে দেখা তাই।
ইলিশ মাছ ধরার যে ট্রলারগুলা সেইগুলা সব।
ভাই এতে কি এতে কি মাছ ধরে ভাই এই ট্রলার?
ইলিশ আর ওই যে বোম্বাই আরো বিভিন্ন মাছ।
অনাকাঙ্ক্ষিতভাবে আমাদের সাথে দেখা হয়ে গেল বিষয়টা।
ইলিশ মাছ কি এখানে ওঠে ভাই?
হানিফ ভাই, মহিপুর মহিপুর ব্রিজের উপরে। হ্যাঁ হ্যাঁ, আপনি আই পরে।
ভাই ইলিশ মাছ কি এখানে বাজারে ওঠে নাকি? আবহাওয়া খারাপের কারণে যত ট্রলার ছিল সব উঠে চলে আসছে উপরে।